হ্যালো।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, বলতেছি এটা রকি বিচ শোরুম থেকে বলতেছেন?
মা কালী মোটরস থেকে বলছি।
হ্যাঁ, মহাকালী। কেটিএম ডিউক 390 আছে?
আছে, 390 আছে।
কেটিএম ডাউ তো?
কেটিএম কি?
ডাউ।
ডাউন?
কেটিএম ডাউ।
কেটিএম ডিউক ওটা।
হ্যাঁ, ওটা ডিউ।
ডিউক নেই, ডিউক নেই, আরসি 390 আছে।
হ্যাঁ, কেটিএম আরসি 390 বলতেছি। ইয়া, ওর সাথে সাথে 10 টাইম কি তেল না কি বলতেছে, আর দুখানা হেলমেট।
10 লিটার তেল।
হ্যাঁ, 10 লিটার তেল আর দুইটা হেলমেট কি দিবে ওটা?
সব দেবো, সব দেবো, শোরুমে আসুন।
আর ডেলিভারি অল ইন্ডিয়াতে ফ্রি বলতেছে ওঠে।
ফ্রি না, ফ্রি না, ওটা আগে অফার ছিল, এখন অফার নেই, এখন চার্জেবেল।
ভিডিওটাতে সেদিন দেখলাম তো ওখানে।
ভিডিওতে আপনি 2 মাস আগের ভিডিও দেখেছেন, এই আগের মাস থেকে আমাদের অফার নেই।
তখন কিসের অফার চলতেছে বলেন দি।
হেলমেট আর তেল দেওয়া হবে, বাড়িতে যে ডেলিভারি করতে যাবে তাকে আপনাকে চার্জ দিতে হবে।
চার্জ তো আমার পয়সা নেই। হ্যালো।
কী হয়েছে?
বলতেছি ইয়া, এটা তো রকি বিচে না?
হ্যাঁ।
বলতেছি এটা তো রকি বিলস।
এটা মা কালী মোটরস, রকি হুইলস না, রকি হুইলসে কল করে নিন।
হ্যাঁ তো।